Hey guys, welcome to my our channel Rinki's Vlogs. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেন আজকে কিন্তু আমরা গেছিলাম নৈহাটি বড়মা। দেখো, আমি কিন্তু ঘরে এসে ভিডিওর ইন্ট্রোটা দিচ্ছিলাম। এদিকে দেখো, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আর পিছনে কিন্তু অনেকেই আছে। আর অটো করে কিন্তু আমার বড় মামি আর ছোটো মামি চলে গেছে, আর আমি, আমার মা, আমার পিসি আর এই ভাই দেখো সব দৌড়ে দৌড়ে যাচ্ছে স্টেশনের দিকে। আর ওদিকে কিন্তু আমার কাকিরা ওয়েট করছিল, দেখে বুঝতেই পারছো আর কি। আর জানোই তো একই শীতকাল, আমাদের অনেকটাই বিকেল হয়ে গেছিলো আর কি বেরাতে। আমরা 4টেই বেরোবো বলেছিলাম, বাট আমরা বেরিয়েছি কিন্তু 5টায়। এদিকে দেখো, আমরা কিন্তু দৌড়াচ্ছি রীতিমতো স্টেশনের দিকে। আর যেহেতু আমার কাকিরাও বারবার ফোন করছিল, যেহেতু ওরা অনেকক্ষণই এসে দাঁড়িয়ে আছে, আমাদের জন্য ওয়েট করছে, তাই জন্য দেখো আমরা সবাই কিন্তু দৌড়াচ্ছি, দেখে বুঝতেই পারছো। আমরা কিন্তু আমার ভাইদের নিয়ে কিন্তু ডিরেক্ট স্টেশনে চলে এসেছি, যেহেতু আগে যারা এসেছে তারা আমাদের টিকিটটা কেটেই রেখেছিল। এদিকে দেখো আমাদের ট্রেনও চলে এসেছে, আমরা ট্রেনে উঠেও পড়েছি। দেখো উঠে সবাইকে কিন্তু দেখাচ্ছিলাম, আর প্রচণ্ড অন্ধকার ছিল। দুঃখের বিষয় আমাদের ট্রেনটা একদমই আলো আসছিল না, তাই কাউকে খুব একটা ঠিকভাবে দেখানোর সুযোগই পাইনি। এদিকে দেখো ট্রেনের মধ্যে আমরা কিন্তু সবাইকে দেখাচ্ছিলাম দুটো ফোনের ফ্ল্যাশ দিয়ে আর কি, তাই জন্য দেখো একটু কিন্তু ভালোভাবে তাও মুখটা বোঝা যাচ্ছিলো। এদিকে আমার পিসি কিন্তু দুটো ফোন নিয়ে ফ্ল্যাশ মারছিল যাতে সবাইকে দেখানো যায়। আর এদিকে দেখো আমি সবাইকে কিন্তু দেখাচ্ছিলাম, আর আমরা কিন্তু অনেকজনই গেছিলাম। দেখো দেখলে বুঝতেই পারবে আর কি, সবাই মিলে গেলে কতটা মজা হয় সেটা আমরা খুব ভালো মতোই জানি, যেহেতু আমরা সবাই মিলে ঘুরতে খুব একসাথে ভালোবাসি। এদিকে দেখে বুঝতে পারছো ফ্ল্যাশটা কীভাবে মারছে, আমার পিসি দেখো হাসছে আর ফোনের ফ্ল্যাশ মারছে। এদিকে দেখো ট্রেনটা কিন্তু দাঁড়িয়েছিল বলে আমি একটু নেমে রিলস করছিলাম। তারপর দেখো ট্রেন কিন্তু আবার আমাদের ছেড়ে দিল। আর এটা কিন্তু কাকিনাড়া, এর পরের স্টেশনে কিন্তু নৈহাটি দেখো ঢুকেও গেছে বলতে বলতে। এবার আমরা নামবো প্রায়, দেখে বুঝতেই পারছো সবাই আর কি গেটের সামনে আমরা চলে এসেছি। এদিকে দেখো আমরা কিন্তু নেমেও গেছি, সবাই দেখো এক একে কিন্তু আসছে। আর দেখো দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার একটা দিদি হয়, আর পিছনে দেখো মা মামিরা সবাই আসছে। দেখো আমরা কিন্তু সবাই কিন্তু স্টেশন থেকে বেরিয়ে এবার কিন্তু আমরা বড়মার মন্দিরের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে, দেখে বুঝতেই পারছো। দেখো ওটা কিন্তু আমার মা, মামি, কাকি, আমার পিসি, ভাই বোনরা সবাই মিলে কিন্তু আমরা একসাথে যাচ্ছি। আর আজকে কতটা ভিড় হয়েছে তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। এদিকে দেখো আমরা কিন্তু হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম, বাট টোটো অটো ছিল, টোটো অটো যায়, বাট আমাদের অনেকটাই সামনে মনে হয়, তাই আমরা হেঁটেই যাই যখনই যাই। আর আমি কিন্তু প্রায় এক বছরের মাথায় এলাম। আর নৈহাটি যখন বড় কালী করেছিল তখন আমি এসেছিলাম, মানে কালী পুজোর সময়, তারপরেই আজকে এলাম। দেখো মায়ের মূর্তি দেখতে পেলাম, খুবই ভালো লাগলো। আর পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগবে। যারা যারা এখনও আসোনি বড়মার কাছে এসে ঘুরে যাও, সবার খুব ভালো লাগবে।
এদিকে দেখো আমরা কিন্তু সবাই মিলে বক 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 করতে করতে যাচ্ছিলাম। আর ওই যে দেখো আমার মাকেও বলছিলাম একটু ক্যামেরার দিকে তাকাও। আর ওই যে আমার পিসি দেখো সারাক্ষণ ক্যামেরার সামনে ঢং করে। দেখো কথা বলতে বলতে আমরা কিন্তু বড়মার মন্দিরের সামনে কিন্তু চলেই এসেছি। আর ভিড়টা কতটা হয়েছে দেখে বুঝতেই পারবে। এদিকে দেখো ভালো করে কিন্তু দেখাচ্ছিলাম, দেখো তোমাদের পুরো মন্দিরটাকে ভিড়টা দেখো। ভিতরে আর পুজো দেওয়ার কিন্তু আলাদা লাইন ছিল, আর কিন্তু ঠাকুর দর্শনের কিন্তু আলাদা লাইন ছিল। এদিকে দেখো আমার মায়ের কিন্তু ডালাটা কিনে কিন্তু আমি কিন্তু চলে গেছিলাম আমাদের যেখানে লাইন ছিল সেখানে, মানে একদমই সবার লাস্টে। আর লাইনটা কোথা থেকে ছিল আমি তোমাকে বলে বোঝাতে পারবো না, যারা চেনো তারা জানো যে গঙ্গার বাঁদিকে একটা রাস্তা আছে, রাস্তার একদম শেষ মুহূর্তে আমাদের লাইন ছিল। আমরা প্রায় লাইনে দাঁড়িয়েছি 6টায়, আর আমরা পুজো দিয়ে বেরিয়েছি হচ্ছে 9টায়। সবটাই দেখতে পাবে। দেখো কতটা লাইন আর কতটা ভিড়, প্রচণ্ড ভিড় ছিল। আর যেহেতু আজকে শনিবার আরোই খুব ভিড় ছিল। ওদিকে দেখো ওরা লাইনে দাঁড়িয়েছিল, আমি কিন্তু ভাইকে নিয়ে চলে এসেছিলাম লাইনটাকে তোমাদের সাথে দেখাতে আর শেয়ার করতে। এদিকে দেখো কতটা ভিড়। আর এদিকে দেখো আমাদের কিন্তু ঠাকুর দর্শন করতে ঢুকতে দেয়নি, যেহেতু আমরা লাইন দিইনি বলে বাইরে দিয়ে দেখাচ্ছিলাম তোমাদের ভিড়টা, জাস্ট দেখো। আর আমি শুনলাম এখানে শনিবার কেন, তুমি যে কোনো এমনি শনি মঙ্গলবার বাদ দিয়ে যেদিনই আসবে এখন নাকি সেই দিনই এত ভিড় হচ্ছে আর কি। আর লাইনটা দেখে বুঝতে পারছো যে লাইনটা কীভাবে এগাচ্ছে। বাট ওরা বলেছিল কিন্তু যে সবাই পুজো দিতে পারবে, মন্দির যতক্ষণ খোলা থাকবে আমরা সবাইকে লাইন ক্লিয়ার করে আর কি মায়ের পুজো দেওয়ার জন্য সুযোগ করে দেবো। ওদিকে দেখো আমাদের লাইনটা কিন্তু প্রায় আস্তে আস্তে এবার এগাচ্ছে, দেখে বুঝতেই পারবে আর কি। যেহেতু কিছু করার নেই, লাইন দিয়ে সবাই পুজো দিচ্ছে আর আমরাও লাইন দিয়েই দিচ্ছি। ওদিকে দেখো সব কিন্তু লাইনে দাঁড়িয়েছিল আমার মারা, পিসিরা। দেখো আস্তে আস্তে কিন্তু আমরাও কিন্তু আমাদের লাইনে চলে এসেছিলাম এবার, যেহেতু ভিড়টা আস্তে আস্তে বাড়ছিল। আর আমাদের পিছনেও কিন্তু অনেক মানুষজন ছিল আর কি, দেখে বুঝতেই পারছো যে কতটা ভিড়। আর আজকে যেহেতু শনিবার ছিল, আগেই বললাম ওই জন্য এতটা ভিড় হয়েছে। বাট এখন শনিবার কেন, নর্মাল ডেট তো খুবই ভিড় হচ্ছে। বাট দেখো সবাই কিন্তু লাইনে দাঁড়িয়ে পুজো দিতে পারবে, ঠাকুরমশাই কিন্তু বলেই দিয়েছে যে মন্দির যতক্ষণ খোলা থাকবে ততক্ষণ কিন্তু প্রত্যেকটা মানুষকে কিন্তু পুজো দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে, মায়ের দর্শনের ব্যবস্থা করে দেওয়া হবে। এদিকে দেখো লাইনটা কিন্তু আস্তে আস্তে এগাচ্ছিল, দেখে বুঝতেই পারছো। ও যেতে যেতে একটা মন্দিরের দোকান পছন্দ হলো আমার, চোখে পড়লো আর কি। আর এত সুন্দর সেই দোকানের মূর্তিগুলো দেখো, আমি ক্যামেরা বন্দি না করে থাকতে পারলাম না। মায়ের জাস্ট মুখগুলো দেখো যে কতটা সুন্দর। এদিকে দেখো আমরা কিন্তু কথা বলতে বলতে একদম প্রায় চলে এসেছি, আমরা চলে এসেছি মায়ের মন্দিরের সামনে আর কি। আর আমাদের পিছনে কিন্তু এখনও অনেকজন লাইনে রয়েছে, দেখে বুঝতেই পারছো যে কতটা লাইন দিয়ে আমরা কোন জায়গায় ছিলাম আর কোন জায়গায় আমরা এসেছি। এদিকে দেখো আমরা কিন্তু মায়ের মন্দিরে ঢুকে পড়েছি, আর ভিতরের পরিবেশটা খুবই ভালো আর খুব ভালোভাবে কিন্তু মানুষদের ঢোকানো হচ্ছে।
আর বের করাও হচ্ছে। এদিকে দেখো মায়ের দর্শনের কিন্তু লাইনও ছিল, সেটাও কিন্তু লোকে ছাড়ছে। আবার মায়ের পুজো দেওয়ার লাইন থেকেও কিন্তু লোকজন ছাড়ছে। দেখো খুব সুন্দর ভিতরের অ্যাম্বিয়েন্সটা, খুব পরিষ্কারভাবে মানুষকে ঢোকাচ্ছে আর কি, খুব ভালো ব্যবস্থা করেছে। আর এদিকে দেখো আমরা কিন্তু অনেকগুলো লাইন কিন্তু ঘুরে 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 কিন্তু মায়ের কাছে এসে পৌঁছাতে পারবো। এদিকে দেখো কথা বলতে বলতে আমরা কিন্তু জাস্ট এবার লাইন দিয়ে আর কি অন্য লাইনে যাবো। এরম করতে করতে দেখো আমরা কিন্তু প্রায় 7খানা এরম রিংয়ের মতো দিয়ে কিন্তু আমরা ঘুরেছি। আর জানো তো আমাদের পর যারা ছিল তারাই কিন্তু লাস্ট মন্দিরে পুজো দিতে পেরেছে। তারপর কিন্তু মন্দির ক্লিয়ার করে দিয়েছে, যেহেতু মন্দির ক্লোজ হয়ে যাবে, তারপর টাইম হয়ে গেছিলো ক্লোজ হয়ে যাওয়ার। এদিকে দেখো আমরা কিন্তু প্রত্যেকটা লাইন দিয়ে কিন্তু ঘুরে ঘুরে কিন্তু মায়ের মন্দিরের সামনে যাচ্ছিলাম। দেখো আমি কিন্তু ঢুকে পড়েছি মায়ের মন্দিরের, কতটা ভিড় জাস্ট দেখো। তখন কিন্তু প্রায় 9টা বাজে 10 মিনিট বাকি সামথিং কিছু হবে, বাট সেই টাইমেও মন্দির এতটা ভিড় তোমরা না দেখলে বুঝতে পারবে না যে কতটা ভিড় ছিল। আর যারা আসোনি অবশ্যই এসে ঘুরে যেও, হয়তো অনেকেই চলে এসছো, বেশিরভাগ মানুষই এসছো, বাট খুব কম মানুষই হয়তো আসোনি, বাট এসে ঘুরে যাও। সত্যি বড়মা কারোর কথা ফেরায় না এমনটা হয় না, বড়মা সবার কথা শোনে। জাস্ট মাকে একটু মন দিয়ে ডেকো, মা অবশ্যই সবার কথা শুনবে আর কথা রাখবে। আর এদিকে দেখো যে আমি কিন্তু একদম সামনে চলে এসেছিলাম, আর আমি অনেকক্ষণ কিন্তু মায়ের মন্দিরের সামনে মাকে জাস্ট দু চোখ ভরে দেখছিলাম। আর বড়মাকে আমি প্রচণ্ড ভালোবাসি, আর মাও আমার প্রত্যেকটা কথা শোনে আমি যখন যেরমভাবে ডাকি। এদিকে দেখো আমরা কিন্তু পুজো দিয়ে বেরিয়ে পড়েছি, আর মন্দির কিন্তু ক্লোজ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো আর কি। আর মন্দির বন্ধ হয়ে যাওয়ার পর কিন্তু এখানে আমরা দাঁড়িয়েছিলাম ভোগের লাইনে, ভোগ দিচ্ছিল, বাট আমরা কিন্তু ভোগ পাইনি। আমরা এখানে সন্দেশ দিচ্ছিল, তখন সন্দেশ ছিল বলে আমরা সন্দেশটাই নিয়েছি, বাট ওই প্রসাদটা কিন্তু আমরা নিয়ে এসেছিলাম আমাদের বাড়িতে অনেক আর কি সবাইকে দেওয়ার জন্য। এদিকে দেখো বড়মা দর্শন করে সবার কিন্তু খুব ভালো লেগেছে, সবাই কিন্তু বলছিল, দেখে বুঝতেই পারছো যে মাকে কেমন লাগলো দেখো। আর যারা আসোনি এসো অবশ্যই। আর এদিকে দেখো আমরা কিন্তু এবার কথা বলতে বলতে আর কি বাড়ির দিকে যাচ্ছিলাম। আর বাড়ির দিকে যাওয়া মানে কি আর কি স্টেশনের দিকে। দেখো তখন কিন্তু একটা খাবারের দোকান ছিল, আমরা কিন্তু খাবারের দোকানে কিন্তু কিছু খেতে ঢুকে পড়েছি। দেখো বসে বসে একটু দেখাচ্ছিলাম তোমাদেরকে আর কি। তারপর দেখো আমরা কিন্তু চাউমিন নিয়ে নিয়েছিলাম, চাউমিন আর মোগলাই। এদিকে দেখো আমার পিসি কিন্তু সবাইকে কিন্তু গিয়ে সার্ভ করছিল, মানে দিচ্ছিল আর কি। আর আমার যে পাশে দিদিটা বসেছিল ওই দিদি কিন্তু মোগলাই নিয়েছে, দেখো খাচ্ছে, আর আমার পিসি। আর এদিকেও দেখো চারজন খাচ্ছিল, দেখে বুঝতেই পারছো আর কি। এটা আমার বোন, আর ওই যে আমার পিসি, আমার মা, কাকি, ভাই, সবাই মিলে কিন্তু আমরা খাচ্ছিলাম চাউমিন আর মোগলাই। দেখো এদিকে কিন্তু আমার মা খাচ্ছিল আর ভাইকে দেখছিল। তারপর দেখো চাউমিনটা কিন্তু আমার একটু গরমে ছিল আর কি, ফার্স্ট বাইট আর কি নিয়ে নিলাম, দেখে বুঝতেই পারছো আর কি, একটু ঢং করে করেই খাচ্ছিলাম তোমাদের সাথে সবটা শেয়ার করবো বলে। এদিকে দেখো খাওয়া কমপ্লিট, এবার কিন্তু আমরা মোগলাই খাবো।
দেখো ওই জন্য বসে আছি খালি প্লেট নিয়ে। আর এই যে খাচ্ছে দেখো মহারানী, আমার দিদি, ও কিন্তু খেতে খুব ভালোবাসে, দেখে বুঝতেই পারছো আর কি ওর মুখটা যে কতটা খেতে ভালোবাসে। খাবার পেলেও ও খুব খুশি হয়, দেখে বুঝতেই পারছো তো। দেখো খাচ্ছে, দেখো জাস্ট ওয়াও। এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা কিন্তু স্টেশনের দিকে যাচ্ছিলাম। আর প্রথমেই বললাম আমাদের টিকিট কাটা আছে। আর এদিকে দেখো আমাদের কিন্তু ট্রেনটাও এবার আসার টাইম হয়ে গেছে, ট্রেন দেখো ঢুকে গেছে। আর এই ট্রেনটা কী বিপদে ফেলেছে সবটাই তোমাদের বলবো। দেখো আমরা ট্রেনে কিন্তু উঠেও পড়েছি প্রায়, আর ওটা কিন্তু দু একটা রিলসও করছিলাম। আর এদিকে দেখো ট্রেনটা আমাদের কী বিপদ হয়েছে শোনো এবার বলি। আমাদের ট্রেনটা যেই ট্রেনে আর কি আমরা আসছিলাম, সেই ট্রেনটা একটা অ্যাক্সিডেন্টে আমাদের ট্রেনের যে চাকাটা আছে চাকাটা ফল্ট হয়ে ট্রেনের লাইন থেকে নেমে গেছিলো। তখন আমাদের ট্রেনটা একদম মাঝ রাস্তায় থামিয়ে দেয়, মানে সোদপুর ঢোকার আগে। আর ওখান থেকে আমরা আর কি অনেক কষ্ট করে আমরা নেমেছি, যেহেতু আমাদের নামানোর কেউ ছিল না, আমরা সবাই মেয়ে ছেলেরা গেছিলাম। আর প্রচণ্ড কষ্ট করে আমরা ট্রেন থেকে নেমে আর সোদপুর অবধি এসে আর কি লাইন ধরে ধরে এসে তারপর কিন্তু আমরা আবার সোদপুর থেকে দেখো ট্রেন ধরবো বলে কিন্তু দাঁড়িয়েছিলাম। আর লাইনের যা অবস্থা ছিল কিছু বলার মতো না আর কি, প্রচণ্ড খারাপ কন্ডিশন দিয়ে গেছে। আর সত্যি কথা বলতে বড়মাই আমাদের বাঁচিয়ে দিয়েছে। আর দেখো আমরা যেই ট্রেনটা ছিলাম আমরা জানতাম না যে সেই ট্রেনটা একটা দুর্ঘটনা হবে। ট্রেন থেকে দেখো নেমে আমরা যখন অন্য লাইনে যাচ্ছি প্ল্যাটফর্মে সোদপুরে, তখন দেখো এই আগুনটা কিন্তু গাছে ধরেছিল। শর্ট সার্কিট হলে কী করে হয়েছে আমরা নিজেরাও জানি না, বাট দেখো আগুনটা কি অদ্ভুতভাবে জ্বলছে আর খসে খসে আর কি পড়ছে আগুনের মানে এগুলো। এদিকে দেখো আমরা কিন্তু আবার কিন্তু একটা অন্য ট্রেনে কিন্তু সোদপুর থেকে এবার উঠে পড়েছি। কিছু করার নেই, যেহেতু অ্যাক্সিডেন্টের হাত থেকে আমরা সত্যিই বেঁচে গেছি। অনেকগুলো মানুষকে নিয়ে আমরা গেছিলাম। দেখো এটা আমার ছোট ভাই বোন। আর আমাদের যখন কিন্তু বাড়ি এসেছি আমরা আর কি, তখন কিন্তু প্রায় 11টা বেজে গেছে আর কি। সবটাই দেখাবো। দেখো ট্রেনের মধ্যে বসে আছি, তখন কিন্তু প্রায় আমরা তখন সোদপুরের পর আর কি বেলঘরিয়া এসে দেখছি, তখন কিন্তু প্রায় অলরেডি 11টা বেজে গেছে। আর আমাদের যদি ওই ট্রেনটা না বিপদে ফেলতো আমরা অনেকটাই আগে চলে আসতাম আশা করছিলাম। বাট দেখো এখন কিন্তু 11টা 11, এখনও কিন্তু আমরা প্রায় ট্রেনেই রয়েছি। আর ট্রেনটা এখনও আবার সিগনালে দাঁড়িয়ে গেছে বেলঘরিয়াতে আর কি। দমদম ঢোকার আগে সবসময়তেই দাঁড়ায়, দেখে বুঝতেই পারছো। দেখো সবাই হা করে বসে আছে। আর এদিকে দেখো ট্রেনটা কিন্তু একদমই ফাঁকা ছিল। একটা অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে কিন্তু আমরা অন্য ট্রেনে এসে খুবই কিন্তু রিল্যাক্সে বাড়ি গেছে। এটাই আমাদের কপাল আর কি, ঠাকুরের নাম করে। দেখো এখন কিন্তু আমরা দমদম প্রায় এখন কিন্তু 11টা 15 বাজে। আর দেখো আমরা এখনও কিন্তু ট্রেনে বসে বসে চুল ফুল ঠিক করছি, যেহেতু আর একটু পরেই আমরা নামবো আর কি। দমদম থেকে ট্রেন ছাড়লেই আমরা চলে যাব, যেহেতু ট্রেনটা সিগন্যালে দাঁড়াবে না। এদিকে দেখো আমরা কিন্তু বিধাননগর নেমে যাব এবার, আমাদের ট্রেন ঢুকে পড়েছে। দেখো সব বাচ্চা কাচ্চাদের নিয়ে কিন্তু আমরা এবার ট্রেন থেকে নেমে গেলাম। দেখো এই যে আমার মা একটু ঢং করতেই ব্যস্ত হয়ে গেছে, আস্তে আস্তে ঢং শিখে যাচ্ছে ভিডিওতে আর কি।
যেহেতু আমিও করি, মাও করে ঢং আর কি। দেখো এবার ট্রেনটাকে কিন্তু টাটা করে কিন্তু আমরা চলে যাচ্ছিলাম আমাদের বাড়ির দিকে। এদিকে দেখো আমরা কিন্তু অন্ধকারে কিন্তু প্ল্যাটফর্ম থেকে কিন্তু নেমে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর আমার কাকা কিন্তু আমাদের নিতে আসবে মানে অটো স্ট্যান্ডে, মানে কাকা অটো স্ট্যান্ড অবধি আমাদের স্টেশন থেকে 15 নম্বর বাস স্ট্যান্ড অবধি আমাদের একটু হেঁটে যেতে হবে। এদিকে দেখো আমার কাকা কিন্তু আমাদের নিতেও চলে এসছে অটোতে নিয়ে, আর আমরা অটোতে উঠেও পড়েছি। দেখো এদিকে কিন্তু আমরা নেমে গেলাম একটু বিরিয়ানি কিনতে। আর এদিকে দেখো আমরা কিন্তু রাতে যেটা খাবো বিরিয়ানি কিনে নিয়েছি। আর ওই যে রাত্রির 12টা বাজতে 10 মিনিট বাকিতে কিন্তু আমরা কেকটাও কিনে নিয়েছিলাম, যেহেতু আমার কাকিমণির আর কাকাইয়ের অ্যানিভার্সারি। আর 15 তারিখ, মানে আমরা 14 তারিখ গেছিলাম বড়মার মন্দিরে, আর আজকে ভয়েস ওভার দিচ্ছি আমি 15 তারিখে, মানে 12টার পর আর কি সেলিব্রেট হবে। এদিকে দেখো আমরা কিন্তু বড় মামির বাড়িতে চলে এসেছি। এই দেখো এটা কিন্তু আমার কাকিমণি হয়, তোমরা বিয়ের ব্লগ দেখেছো, অনেকেই জানো চেনো। আর ওই যে আমার কাকা, এদিকে দেখো ওদের কিন্তু হ্যাপি অ্যানিভার্সারি কিন্তু বলে কিন্তু আমরা কেকটা দিয়ে দিলাম, দেখে বুঝতেই পারছো। ওই যে আমার ভাই ছোটকা কতটা দেখো খুশি। এদিকে দেখো কাকা কিন্তু কাকাকে গোলাপ দিল, চকলেট দিল অ্যানিভার্সারি গিফট। আর তখন কিন্তু আমার ভিডিওটা অনই আর কি ছিল। দেখো এখানে সব কথাবার্তা বলছিলাম আর সবাই উইশ করছিল, কিন্তু কাকিমণিকে দেখে বুঝতেই পারছো কাকিমণি কিন্তু গোলাপ আর চকলেট পেয়ে খুবই খুশি। আর এদিকে দেখো আর একটা কিন্তু কেক নিয়ে চলে এসেছে, আর কি কেক আনাই ছিল। এদিকে দেখো এবার কিন্তু কেক কাটিং হবে। কেকটা খোলার পর দেখো কেকটা কেমন, দুটো কেকই কিন্তু কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে। এদিকে দেখো কাকিমণি কিন্তু গোলাপটা কিন্তু ভাইকে দিচ্ছিল, আর ভাই দেখো কতটা খুশি। আর দেখতেই পাচ্ছ আর কি তিনজনকে এদেরই অ্যানিভার্সারি। এই দেখো কেকটা কিন্তু লেখা আছে নাম কাকাইয়ের আর কাকিমণির, আর গিফটটাও দেখো পাশে সাজিয়েছে। আর ওই যে ওইটা দেখছো ওটা কিন্তু একটা আইসক্রিম কেক, পুরোটাই দেখতে পাবে আর কি। যখন আমরা এসেছি তখন কিন্তু কেকের দোকান খোলা ছিল না 12টার সময়, তাই আমরা কিন্তু আইসক্রিম কেক নিয়ে এসেছিলাম। দেখো আমার কাকারা পিসিরা মিলে নিয়ে এসেছিলো। আর এবার কিন্তু কেক কাটিং হবে। দেখো স্পার্কেল কিন্তু জ্বালানো হয়ে গেছে, আর এবার কিন্তু কেক কাটিং হবে। দেখো প্রত্যেকটা বাচ্চাদের নিয়ে কাটছে, বাট কাকিমণি তো আমাকেও নিতে পারতো, আমিও তো বাচ্চাই ছিলাম। এদিকে দেখো কেক কাটিংটা কত সুন্দরভাবে সেলিব্রেট হবে। আর দেখতেই পাবে আইসক্রিম কেকটা যখন কাটবে আর কি, ওটা কিন্তু খুব হার্ডই ছিল। আর এদিকে দেখো কেক কাটছে কিন্তু সবাই কত সুন্দরভাবে, আমাকেই শুধু নিল না, একবারও ডাকলেও না। কেন ডাকলে না আমাকে, ডাকতেই তো পারতো বলো। আর তোমরা কিন্তু সবাই কিন্তু উইশ করো আমার কাকাকে আর কাকিমণিকে, প্রত্যেকে কিন্তু কমেন্টে উইশ করে জানাতে কিন্তু ভুলো না। আর এদিকে দেখো এবার কিন্তু কেক খাওয়াবে, কিন্তু কাকিমণিকে দেখে বুঝতেই পারছো কতটা খুশি আর কি। আর প্রত্যেকটা দেখো বাচ্চাকে কেক খাওয়াচ্ছিলো, কাকিমণিও কিন্তু কাকাকে খাইয়ে দিল। এদিকে দেখো সবাইকে কিন্তু কেক খাওয়াচ্ছিলো এই রাতের বেলাতেই আর কি। আর এই যে তাতান সব থেকে দুষ্টুমির রাজা, দেখে বুঝতেই পারছো। এদিকে দেখো এবার কিন্তু একটা অন্য কেক কাটিং হবে। আর এদিকে দেখো কেক কাটা হয়ে গেল। আর এদিকে কিন্তু আমার কাকারাও কিন্তু অটো নিয়ে বাড়ি চলে যাচ্ছে, দেখে বুঝতেই পারছো আমার কাকি টাটা করছে। আর ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।